আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি সারুলিয়া হাটে। এটা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে সারুলিয়া হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার, আমরা একটু ঘুরে দেখবো আজকে হাটটা কেমন জমে। তবে বন্ধুরা, এই হাটটা সোমবারে একটু বেশি জমে, সোমবারে কবুতর বেশি পাওয়া যায়, খামারি ভাইয়ারা এই হাটে অনেক বেশি আসে। বৃহস্পতিবার একটু কম আসে, কারণ বৃহস্পতিবার কাছাকাছি আরেকটা হাট আছে, এটা আপনারা অনেকেই জানেন। তো আমরা একটু আজকে হাটটা ঘুরে দেখবো, দেখবো আজকে হাটটা কেমন জমে। আর এটা কোনো উন্মুক্ত হাট না, এই হাটটা কবুতর কিনলে বা বিক্রি করলে কবুতর প্রতি দশ টাকা খাজনা দিতে হয়। তো এই হাটটা হচ্ছে গিরিবাজের জন্য সেরা, যারা গিরিবাজ কিনতে চান আর যারা আর কি এক কথায় বলবো যে খামারিদের থেকে কবুতর কিনতে চান, তারা চলে আসবেন এই সারুলিয়া হাটে। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখাই আর আজকে হাটের কবুতরের দামগুলো একটু জানি।
নাকি
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি সারুলিয়া হাটে। অনেক বড় একজন পাইকার আমাদের সিদ্দিক ভাই। আর ভাইয়া শুধু সারুলিয়া হাট না, কাইকারটেক হাটেও ভাইয়াকে পাওয়া যায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে আজকে। আর গিরিবাজের জন্য আর কি এই হাটটা যেহেতু বিখ্যাত, এই ভাইয়াদের কাছে আপনারা এই গিরিবাজ কবুতরগুলো পাবেন। আজকে কতগুলো আনছেন?
আজকে আছে পঞ্চান্ন পিস।
পঞ্চান্ন পিস বাসা থেকে নিয়ে আসছেন। কেনার তো ইচ্ছা আছে আরো।
হ্যাঁ মাত্র সব বুঝালাম মনে কিনা।
কত করে দিচ্ছেন এই যে খাঁচার ভিতরে যেগুলো, এগুলো ভাই কত করে দিচ্ছেন?
এটা একবারে তিনশো টাকা পিস। এই দুই এই হ্যাঁ হ্যাঁ দুইটা কবুতর বাদে এইখানে
একবারে তিনশো টাকা নর্মালি যেটাই নেক, মাত্র দুইটা কবুতর বাদে, মানে ওইটা কি দাম বেশি হবে?
বেশ।
কোন দুটো একটু দেখাই দেওয়া যায়?
এই যে খাকি মাদিরা আর এই মাদিরা, এই জোড়া আছে আর কি।
এই যে বন্ধুরা খাকি মাদি,
এই যে খাকি মাদিরা আর এই মাদিরা
ও এই দুটো জোড়া আছে আলাদা, আর বাকি যা আছে সব তিনশো টাকা করে পিস। আর জোড়া কত করে দিচ্ছেন?
জোড়া ছয়শো টাকা।
জোড়া ছয়শো, জোড়া ছয়শো টাকা। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বন্ধুরা দেখছেন অসংখ্য কবুতর আছে ভাইয়া, তিনটা খাঁচার ভিতরে অনেক কবুতর আছে আজকে। আর এছাড়া যদি আপনাদের পছন্দের মতো কোনো কবুতর থাকে সেটা বললেও ভাইয়া কালেক্ট করে দিতে পারবে। এই যে দেখতেই পাচ্ছেন ওনার কবুতরগুলা। তাই কেউ যদি সিদ্দিক ভাইয়ের থেকে কবুতর নিতে চান, অনেক ভাইয়েরা আছে যে পাইকারি থেকে কবুতর নিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের যেই ধরনের কবুতর দরকার সেটা বললেও ভাইয়া কালেক্ট করে দিবে। সিদ্দিক ভাই, আমার কোনো দর্শক যদি নিতে চায়, আপনার এই যে মোবাইল নাম্বারটা বলে দেন,
Zero one seven zero five one double zero seven three zero one seven zero five one double zero seven three six.
নাম্বারটা একটু জোরে বলেন।
আর সবাই তো সস্তা বিচার বুঝছেন, সস্তার কবুতর ভালোই করে। এই যে অনেকে চারশো সর্বোচ্চ পাঁচশো টাকার মধ্যে নিতে, পাঁচশো টাকা কবুতর বেশি একটা ভালো হয় না।
ও গেলে কি হোটেলের কবুতর?
হুম, চারশো টাকা জানে এই যে বিচারে এইগুলো কি, এগুলো একদম থার্ড ক্লাস। একজোড়া কবুতর বাচ্চা দিয়ে এখন বর্তমানে
সর্বনিম্ন কয় টাকার মধ্যে কবুতর নিলে আর কি ভালো, ওই যে ডিম বাচ্চা করে?
পাঁচশো প্লাস, পাঁচশো প্লাস, পাঁচশো পঞ্চাশের মধ্যে বা ছশোর মধ্যে নিলে হাই কোয়ালিটি কবুতর নিতে ভালো মানের, যেগুলো নিয়ে আনলে বিক্রি করলেও পাঁচশো টাকা আমার নিজে সেল করতে পারবো,
পাঁচশো প্লাস, মানে পাঁচশো থেকে ওইগুলো ডিম বাচ্চা করবে, মানে ওইগুলো আবার যদি কেউ বিক্রিও করতে চায় তাও পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
পাঁচশো টাকা বেচতে পারবো।
তো বন্ধুরা বুঝতেই পারছেন, যদি আপনারা একশো টাকা বেশি
ভালো। এখন কবুতর বাচ্চাই তো চারশো টাকা পাঁচশো টাকা জোড়া, এই ছোট কম দামি কবুতর বেশি ভালোই তো না।
একশো টাকা বেশি দেওয়া জোড়া নেন, আবার সেটা বিক্রি করলেও একশো টাকা বেশি বিক্রি করতে পারবেন। তা আপনারা যদি সিদ্দিক ভাইয়ের থেকে কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সারুলিয়া হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইজন ভাই অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন, দুই বড় ভাই। তা আপনারা যদি এই ধরনের কবুতর কিনতে চান চলে আসতে পারেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো। এটা কি কবুতর?
এটি সাপচিলা আর খাকি।
এই জোড়াটা হচ্ছে সাপচিলা, আর এই খাকিটা চুইঠাল না? এই চুইঠাল খাকি বাচ্চা জোড়াটা কত চাচ্ছেন?
আটশো,
আটশো টাকা। আর সাপচিলা জোড়াটা ছয়শো টাকা।
ছয়শো।
এটি কি দুই তিন পরের?
না নেই পর এক পরিস
এক পর হয়েছে। তো বন্ধুরা এগুলো হচ্ছে এক পরে, যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বাসা কতগুলো আছে?
সত্তরটা
সত্তরটা। আপনি কি আটকায় পালেন না সাইরা বলেন?
সাইডে হবালে আটকে হবালে।
আটকায়ও পালেন ছাইরাও পালেন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নম্বর আমার।
বড় ভাই দিব। তো এই যে বন্ধুরা বড় ভাই নাম্বার দিব। এছাড়া এই যে ভাইয়ার কাছে, ভাই এখানে কি জোড়া আছে?
জোড়া এই যে এই দুইটা জোড়া মিলেন না, এটা সাত পর, এটা দশক যাচ্ছে।
গড়াটা
এবারে যে এই জোড়া গড়া জোড়া তিন হাজার টাকা যেতেছে।
মানে গড়া, এই গড়া দুইটা জোড়া না? এই গড়া জোড়াটা কত চাচ্ছেন? তিন হাজার টাকা চাচ্ছেন। আর এই যে এটা কি সব আলাদা আলাদা মিলিটারি বাচ্চা?
এগুলি সব এই আলাদা আলাদা, এগুলি মিলিটারির বাচ্চা আর কি, পাঁচ ছয় পর করে হয়ে গেছে গা।
এই দুইটা, এই এই জোড়াটা কত চান? বাচ্চা জোড়াটা
এই বাচ্চা জোড়াটা দুই হাজার টাকা চাইতেছি।
দুই হাজার টাকা চাচ্ছেন। আর এছাড়া এই যে আলাদা আলাদা সব কবুতর, তো যেহেতু আলাদা আলাদা কবুতর আলাদা আলাদা দাম। সবই কি বাচ্চা ভাই? একটা খালি বুড়া না?
না, এটা বুড়া, এটা বুড়া,
ওই এই দুইটাই নর।
হ্যাঁ দুইটাই নর।
এই যে দুইটাই গিরিবাজ আছে, দুইটাই নর। এই নর কত করে চাচ্ছেন?
এটি পনেরোশো টাকা চাইতেছে Per piece.
পনেরোশো টাকা পার পিস। দামটা বেশি হয়ে গেল না ভাই?
না ভাই, তো এটা তো ওই অ্যালুমিনিয়াম silver কবুতর, আর এটা পাঙ্খি কবুতর, এটা পাঙ্খি, এটা এই যে অরিজিনাল পাঙ্খি, এটা পঁয়ত্রিশশো টাকা কিনছি ভাই, আমরা পনেরোশো টাকা।
এই silver কবুতরের নর, এটা দাম চাচ্ছে পনেরোশো টাকা। আর এই যে পাঙ্খি নর, এটা চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। বাকিটা আলোচনা সাপেক্ষে আপনারা হাটে আসলে এই ধরনের অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। বড় ভাই বাসায় কতগুলো আছে স্যার?
বাসায় আছে ষাট সত্তরটা,
আরো ষাট সত্তরটা। আপনি কি আটকায় বলেন?
আটকে পালি সাইডেও পালি।
ছাইরাও বলেন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight two zero five তিনটা ওয়ান সিক্স থ্রি।
ভাইয়ের নামটা?
হজরত।
হজরত। তো বন্ধুরা শুনলেন, হজরত ভাই তার নাম্বার বলে দিলেন। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একজন কবুতর প্রেমী, এদের এই বলে কবুতর প্রেমী। দেখেন কত ছোটবেলা থেকে সে কবুতর নিয়ে হাটে চলে আসছে। কত জোড়া পালো?
সাত জোড়া।
সাত জোড়া। কি কি কবুতর আছে তোমার কাছে?
হুমা আছে, আবার সলি আছে, গিরিবাস আছে।
তুমিই পালো নাকি এই যে অন্য কেউ পালে তোমার বাসার?
আমি।
তুমিই পালো। তোমার নাম কি?
সোহাগ।
সোহাগ। তো সোহাগ সাত জোড়া কবুতর পালে, এক জোড়া নিয়ে আসছে বিক্রি করার জন্য। এটা কি ডিম বাচ্চা করছে সোহাগ? কয়বার করছে?
তিনবার।
তিনবার। এই জোড়াটা বলছে তিনবার ডিম বাচ্চা করছে। এটা তো আটকায় পালো না, খাঁচার ভিতরে আটকায়া। কত চাচ্ছ জোড়াটা?
পনেরোশো।
কয় টাকা হলে বিক্রি করবা?
তেরোশো হলে ছেড়ে দেবো।
তেরোশো হলে ছাইরা দিবা, এর নিচে ছাড়বা না। তো বন্ধুরা দেখছেন আমাদের ছোট ওস্তাদ। তো এই ছোট ওস্তাদের থেকে কবুতর যদি নিতে চান চলে আসবেন সারুলিয়া হাটে। ছোট ওস্তাদ নাম্বার আছে? নাম্বার নাই, ছোট ওস্তাদের নাম্বার নাই, তবে এই হাটে আসলে আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে আমাদের সিদ্দিক ভাই কবুতর কিনলেন।
আত্মার আছে নি এই যে আড়াইশো টাকা বিশ কইতে দিছি, ইয়ারা আমরা পাঁচশো টাকা রেট দিয়ে দিছি, সাইডটা হইতে এক হাজার টাকা দিছি গিরিবাস কইতে।
সিদ্দিক ভাই কটা কিনলেন? চারটে এক হাজার টাকাতে কিনলেন?
হ্যাঁ ইয়ারে ভিড়াতে নয়শো টাকা, নয়টাও বেশি দিলাম এটা।
মানে এই চারটে এক হাজার টাকা দিয়েছেন, এরপরও আরো টাকা চায়।
সকালবেলা দেখতে হইলেও বানাইলে নাই,
বড় ভাই আনছেন কয়টা?
আমি দামি লই নাই। এই যে আছে ভালো ভিতরে আছে ছিলা ভিতরে ছিলা ভিতরে মাদিটা এটি এগারোশো কিনা।
চোদ্দটা। এই যে এছাড়া আরো কিছু কবুতর আছে এই যে ভাইয়ের কাছে। উনি চারটা বিক্রি করলেন এক হাজার টাকা, মানে এক হাজার টাকা দিছে পাইকার। এই যে দেখতে পাচ্ছেন উপরে টাকা, কিন্তু উনি এখনও রাজি হন নাই। আর এই যে এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। চিলা কত করে চাচ্ছেন ভাইয়া?
শিলা তিনটা চাইছি হলো এই বারোশো টাকা।
ওই মিয়া লন।
তিনটা বারোশো টাকা। তো চিলা চাচ্ছে বারোশো টাকা করে। এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা সারুলিয়া হাটে আসলে এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা ছোট ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এই যে ছোট্ট খামারি ভাইয়ের নাম হচ্ছে আব্দুল রহিম। মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা কবুতর নিয়ে আসছে। এখানে কি জোড়া আছে ভাইয়া?
হ্যাঁ জোড়া আছে, খরা গলাটার সাথে খরা গলা, কালা গলার সাথে এই খরা গলা।
এই এইটার সাথে এই যে এই দুইটা জোড়া না?
হ্যাঁ এই দুটা জোড়া, এই দুটা জোড়া।
এই দুইটা একটা জোড়া, আর এই যে পিছনে দুইটা একটা জোড়া। দুই জোড়া কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং।
এই জোড়াটা কত চাচ্ছ?
এই জোড়া এক হাজার টাকা চাই,
এক হাজার টাকা দাম চাচ্ছ। কয়টা করে বিক্রি করবা?
আটশো ছেড়ে দেবো।
আটশো ষোলো ছেড়ে দিবা। আর এই জোড়াটা কত চাচ্ছ?
সেমি।
এক হাজার করে চাওয়া দাম, আটশো করে আর কি হলে ভাইয়া বিক্রি করে দিবে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। বাসা কতগুলো আছে রে?
বাসায় আরো পঁচিশটা কবুতর আছে।
ছেঁড়া পালো?
হ্যাঁ ছাইরা বালি কিছু আটকায় বালি, যে যেগুলো থরের কবুতরগুলো আটকাবো।
তুমি নিজেই পালো নাকি বড় কেউ আছে?
আমি নিজেই বালি।
তুমিই? আচ্ছা, মোবাইল নাম্বার আছে?
আমি মোবাইল নাম্বার আছে,
কেউ যদি নিতে চায় দিতে পারবা?
বাসা থেকে নিয়ে যেতে হইব, কিন্তু ইয়া ডেলিভারি দেওয়া যাবে।
বাসায় যেয়ে আনতে হবো। আচ্ছা, তোমার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দাও।
আমার ঠিকানা হলো বাগমারা, আর mobile number zero nine three double zero four seven nine five nine.
এত জোরে বললে আমি কিছুই বুঝি নাই।
Mobile number zero one nine three double zero four seven nine five nine.
তো বন্ধুরা শুনলেন, রহিম তার এই যে ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওর এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাই, ছোট ওস্তাদ, মানে এরা হচ্ছে ছোট ওস্তাদ যারা কবুতর পালে। এই যে অনেক সুন্দর এক জোড়া কবুতর নিয়ে আসে। এটা কি কবুতর ভাইয়া? গিরিবাজ। এই যে কালো গিরিবাজ, অনেক সুন্দর একটা জোড়া। কত চাচ্ছ জোড়াটা?
ছয়শো টাকা চাচ্ছ, মাত্র ছয়শো টাকা দাম চাওয়া হচ্ছে। কেউ দাম বলছে এখনো? কত বলছে? পাঁচশো টাকা বলছে, দেও নাই। ছয়শো হলেই বিক্রি করবা। তো এই ছয়শো টাকা হলে বিক্রি করবে। তো আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে।
সিদ্দিকের রেডি নাই। এই রেকর্ড আমার এ হোনেন এ বাবা দিলাম মানতাম না।
ভাই কটা আনছেন? নয়টা।
এই আমার এটি আমার।
এই যে এখানে এক ভাইয়ের নয়টা নিয়ে আসছে, নয়টা দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। আমরা একটু জানবো যে আমাদের পাইকার মামা কত বলে। মামা কত বলছেন? মামা বলছেন কত? আঠারোশো টাকা। কবুতর কি শুকনা? এই যে বন্ধুরা দেখছেন নয়টা কবুতর, যার কবুতর ভাইয়া চাইছে পঁচিশশো টাকা, আর আমাদের এই যে পাইকার মামা উনি আঠারোশো টাকা বলছেন। তো উনি বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, একজনে কিছু কবুতর নিয়ে আসছেন।
ধরো ওই মে কই ধরি এক হাত দিছি গায়ে
বড় ভাই কয়টা আনছিলেন? কয়টা?
নয়টা
নয়টা। দাম চেয়েছিলেন কত? মামা দিছে কত? পনেরোশো দেয়। আমরা একটু নয়টা কবুতর দেখাই দিব। উনি দাম চাইছে পঁচিশশো টাকা, আর আমাদের পাইকার শাহিন মামা উনি পনেরোশো টাকা দিচ্ছেন এই যে কবুতরগুলো। তা আপনারা যদি খামারের থেকে এরকম খাঁচা ভর্তি কবুতর কিনতে চান চলে আসবেন সারুলিয়া হাটে।
টাকা ধরো না, তুমি না দিলে কত নিও না, তোমার আবে করলে দিবা না দিবা না, আমি জোর করতাম না।
আর বুঝতেই পারছেন সারুলিয়া হাটে কবুতরের দামগুলো কেমন যাচ্ছে। তো এই যে এখানে আরও একশো টাকা দেওয়া হলো, নয়টা কবুতরের ষোলোশো টাকা দিচ্ছেন।
আমি আধা দিয়ে আলাদা দিয়েছি।
আর এই যে মামা কবুতর নিয়ে নিচ্ছেন, তার মানে বুঝতেই পারছেন কেমন দাম যাচ্ছে। আপনারা যদি এরকম দামে কিনতে চান চলে আসবেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সেই বড় ভাই সাদেক ভাইয়ের দোকানে। আজকে সাদেক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। সাদেক ভাই কতগুলো আনছিলেন আজকে?
আজকে আনছি পরে বা একত্রিশ
একত্রিশ পিস। সকাল থেকে বিক্রি হয়েছে কটা ভাই?
চারটে।
চারটা বিক্রি হয়েছে। তো চারটা বিক্রি হয়েছে, আর ভাইয়া কিনে আবার বিক্রি করে এরকমই। এই যে এখানে আছে লক্ষা, একজোড়া কালো লক্ষা, দমটা কাটা না, একটা দম কাটা।
হ্যাঁ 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 একদম লাগানো।
এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ হ্যাঁ রানিং জোড়া ভাই, এই জোড়া পনেরোশো টাকা চাওয়া।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? পনেরোশো টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে এখানে আছে এক জোড়া, এই যে বন্ধুরা দেখছেন সবজি লক্ষা। এই সবজি লক্ষাটা, এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ রানিং জোড়া এই একই দাম ভাই, পনেরোশো টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? পনেরোশো টাকা। এই সবজি লক্ষাটা চাওয়া দাম পনেরোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে এখানে আছে বন্ধুরা দেখছেন এক জোড়া রেসার, সবজি রেসার, এটা কি রানিং?
রানিং জোড়া সব রানিং।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া বারোশো টাকা
বারোশো টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম বারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে একটা লক্ষা আছে সিঙ্গেল, এটা নর না মাদি?
আরে মাদি
রানিং মাদি বাচ্চা।
না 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 বাচ্চা
এই বাচ্চাটা কত চাচ্ছেন?
বাচ্চা তিনশো টাকা।
তিনশো টাকা চাচ্ছেন। এই বাচ্চা চাওয়া হচ্ছে তিনশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আর এটা কি কবুতর ভাই?
তিন এক গিরু বাজার,
গিরিবাজ। এই গিরিবাজ কত করে দিচ্ছেন?
এটা জোড়া পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো টাকা। এই জোড়া নিতে পারবেন, গিরিবাজের জোড়া পাঁচশো টাকা করে। এছাড়া এখানে আরেক জোড়ার, এখানে জোড়া না, এখানে দুইটাই মাদি, একটা হচ্ছে সবজি আর একটা হচ্ছে রেড চেকার।
মানে দুটো মাদি আছে। না না,
সবজিটা কত চান, রেড চেকারটা কত চান?
সবজিটা আছে ইয়াটা সাতশো টাকা, আর ইয়ার রেক্সের আটশো টাকা।
রেড চেকার আটশো টাকা, সবজিটা সাতশো টাকা।
জি জি,
আর এখানে কি জোড়া আছে ভাই?
হ্যাঁ জোড়া আছে,
এখানে দু একটা জোড়া একটু দেখান তাহলে।
এই যে জোড়া আছে লালটা, এটা গোল্লা।
এই লালটা কি কবুতর? লাল গোল্লা।
হুম,
এই যে বন্ধুরা দেখছেন, অনেক সুন্দর একটা জোড়া, রানিং জোড়া।
হ্যাঁ রানিং।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া ছশো টাকা মারতাম।
ছয়শো টাকা। এই জোড়াটা চাওয়া হচ্ছে ছয়শো টাকা। তাহলে বুঝতেই পারছেন ভাইয়ার কাছে আপনারা সব ধরনের কবুতর পাবেন। এই যে দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
এই এক জোড়া গিরবর জোড়া আছে, এক জোড়া, এক জোড়া
এই যে এই যে বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এই যে গিরিবাজ আছে এক জোড়া। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া পাঁচশো টাকা নিতে পারো।
পাঁচশো টাকা। তে বুঝতেই পারছেন বর্তমানে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। সাদেক ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে সবুজবাগ থানা, ঢাকা, তেত্তর নং ওয়ার্ড। আমার নাম আমার নাম মোহাম্মদ সাদেক আলী ভাই, ঠিক আছে। আমার নাম্বার হচ্ছে zero one seven four eight three eight six four zero nine.
তো বন্ধুরা শুনলেন, সাদেক ভাই তার মোবাইল নাম্বার আর ঠিকানা বলে দিলেন। যদি আপনারা কেউ ভাইয়ার এই কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর রেসার কবুতর নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ ভাইয়া প্রতি হাটে অনেক বেশি রেসার কবুতর নিয়ে আসেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু জানবো কয়টা কত টাকা বিক্রি হচ্ছে।
আমরা দেখতেন আমরা পয়সা কবুতর বেচ চালাই। আমি শোনান, আমি একটা এই যে আমি আর দুইশো মতো আগে টেয়া দিই, দিয়ার পরে কবুতর কিনি।
কয়টা বিক্রি করলেন ভাইয়া?
সাতটা ভাই
সাতটা। সাতটা কত চাচ্ছিলেন?
পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
এই বন্ধুরা দিচ্ছেন এখানে সাতটা কবুতর আছে।
আমার তো ওই যে লুয়ে দেন
আমরা একটু কবুতরগুলো আগে দেখাবো, তারপরে জানবো কয় টাকা চাইছে, কয় টাকা বিক্রি হলো। বড় ভাই সাতটা কত চাইছিলেন?
আটটা পনেরোশো চেয়েছিলাম ভাই, তেরোশো।
কত দিচ্ছে? তেরোশো টাকা। তো সাতটা চাচ্ছে পনেরোশো টাকা আর পাইকার দিচ্ছেন তেরোশো টাকা। তার মানে বুঝতেই পারছেন সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে আপনারাও চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে আমাদের এক বড় ভাই দুইটা কবুতর বিক্রি করলেন। এখানে কি কোনটা কি?
দোনো নর
দুইটাই নর। কয় টাকা বিক্রি করলেন?
তিনশো টাকা, চারশো টাকা।
চাইছিলেন কত? চারশো টাকা চাইছেন, তিনশো টাকা বিক্রি করলেন। এই যে উনি বিক্রি করলেন আর এক পাইকারের কাছে, কিন্তু পাইকার দোকানে নাই, কবুতর দিয়ে যাচ্ছেন। তার মানে বুঝতেই পারছেন হাটে কবুতরের অবস্থা। এই যে এখানে আরও এক ভাই কবুতর দিলেন।
জবর কইতে জবর জবর সব জবর
ভাই কয়টা বেচলেন?
সব জবর।
সাতটা কয় টাকা বিক্রি করলেন
পনেরোশো
ভাই?
পনেরোশো বেচছেন, আবার এক হাজার।
আর জবর কই তুই।
এই যে অনেক সুন্দর সুন্দর কবুতর কিনে নিচ্ছেন পাইকাররা। তা আপনারা যদি এরকম পাইকারি কবুতর কিনতে চান চলে আসবেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। এক ভাইয়ারা এক খাঁচা কবুতর নিয়ে আসছেন, আমরা একটু জানবো এই যে খাঁচায় কবুতরগুলো। বড় ভাই কয়টা আনছেন? এগারোটা। কত চাওয়া হচ্ছে ভাইয়া? চার হাজার। এগারোটা চাওয়া হচ্ছে চার হাজার। আমরা একটু জানবো মামা কত বলে।
মামাই দুই হাজার টাকা কইছে।
দুই হাজার টাকা বলছেন। আমরা একটু কবুতরগুলো দেখাই দিব। এই যে বন্ধুরা দেখছেন এই কবুতরগুলো, যার কবুতর উনি এগারোটা চাচ্ছেন চার হাজার। আর আমাদের পাইকার মামা মোস্তফা মামা উনি দুই হাজার টাকা বলছে, কিন্তু এখনও দামাদামি চলতেছে। বন্ধুরা দেখছেন সব খামারি ভাইয়েরা বসে আছে, আর মাঝখানে দেখেন পুরাটা খালি, কোনো ক্রেতা নাই। তাই এই ক্রেতা শূন্য হাট থেকে যদি কবুতর কিনতে চান চলে আসবেন। সপ্তাহে দুই দিন বসে এই হাট, সোমবার এবং বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার এরকম ক্রেতা শূন্য থাকে। যদি আপনারা আসেন আশা করি একটু কমের ভিতরে সুন্দর সুন্দর কবুতর পাবেন। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে ভাইয়ারা বসে আছে। এখানে এক ভাই কিছু কবুতর নিয়ে আসছে। এটা কি সব গররা ভাইয়া? গররা গোল্লা। এটা হচ্ছে বেশিরভাগ এই সাদাটা তো বোম্বাই না, সাদাটা বোম্বাই, আর বাকি সবগুলো হচ্ছে গররা গোল্লা। এই দেখতে গররা কিন্তু এগুলো হচ্ছে গোল্লা। গোল্লাগুলো কত করে চাচ্ছেন? পনেরোশো টাকা জোড়া। এখান থেকে যেই জোড়াই নেই, এখান থেকে যেই জোড়াই নেবেন দাম পড়বে পনেরোশো করে। আর এই যে বোম্বাই জোড়াটা কত চাচ্ছেন? বারোশো টাকা। এই বোম্বাই জোড়াটা চাওয়া হচ্ছে বারোশো টাকা। তা আপনারা যদি এই হাটে আসেন, এই হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। বড় ভাইয়ের নাম হয়েছে মোহাম্মদ সবুজ ভাই। সবুজ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে এখানে ফেন্সি আছে, এই যে এখানে গিরিবাজ আছে। গিরিবাজ কি এইগুলো সব রানিং ভাইয়া?
হ্যাঁ, রানিং জোড়া এগুলো জোড়া আছে।
জোড়া আছে এখানে। কত করে চাচ্ছেন?
জোড়া আপনার পাঁচশো টাকা জোড়া করে।
পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, আর বেশি চাই বেশি চাইতে লাভ নেই, দরকার আছে।
তো বন্ধুরা ভাইয়া কোনো দাম দামাদামির মধ্যে গেলেন না, একদম ছোট করে বলে দিচ্ছেন। যদি আপনাকে কেউ নিতে চান পাঁচশো টাকা করে জোড়া ভাইয়া থেকে গিরিবাজ নিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কবুতর। ভাইজান বাসায় গিরিবাজ আর কতগুলো আছে?
বাসায় একবারে চল্লিশটা আছে আরো।
মানে আরো বিশ জোড়া আছে। কেউ চাইলে তো ওইগুলোও নিতে পারবে, তাই কেউ চাইলে ওইগুলোও নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে।
আর এই যে এখানে আছে এক জোড়া বিউটি। ভাই বিউটি জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
না, বিউটি এনে সিঙ্গেল একটা মাদি আছে, ঠিক আছে।
ও সরি, এই শুধু সিঙ্গেল মাদিটা। মাদিটা কি রানিং মাদি?
হ্যাঁ, আর কি রানিং মাদি, মাদি যাবে এক হাজার টাকা।
কত চাইছেন এটা? এক হাজার টাকা। আর এক কালো এইটা তো বাচ্চা, জাকের হুমার বাচ্চা, দুইটাই কি বাচ্চা?
এক হাজার টাকা। হ্যাঁ, যাকে হুমা বাচ্চাটি। হ্যাঁ, জোড়া দুটো এবার জোড়া বাচ্চা,
এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া আটশো টাকা চাই।
আটশো টাকা। এটা কি কবুতর?
এটা কিং মাদি,
কিং মাদি। এই মাদিটা কত চান?
এই মাদিটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম, এটা পারবিন, পারবিন নর।
আর এই বাগদা এটা কি পারবিন নর? পিছনেরটা নটা কত চান?
হুম হুম নরটা সাতশো টাকা।
সাতশো টাকা। আর এই যে চুইনা চুইঠাল, কাজগি চুইঠাল নন্নামাদি, এটা এটা কত চাচ্ছেন?
এ না, কাজকি চুইঠাল নর পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো বন্ধুরা শুনুন, ভাইয়া তার সবগুলো কবুতরের দাম বলে দিলেন, বাকিটা আলোচনা সাপেক্ষে যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়ার কাছে অনেক সুন্দর কিছু গিরিবাজ আছে, বাসায় আরও যে অনেকগুলো গিরিবাজ আছে, যদি সেসবে নিতে চান যোগাযোগ করবেন। সবুজ ভাই, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number zero one four zero five six nine five double six two, বাসের পোল।
বাঁশের পোল।
হুম, আমিনবাগ এক নম্বর গলি।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে।
কয় টাকা করে দেবেন পিস আপনি?
কাকা কিছু কবুতর নিয়ে আসছেন, এই যে ওনার কবুতরগুলো দেখেন, এখানে কিং কবুতর আছে,
ও চারশো টাকা কইছি পিস, চারশো টাকা পিস। না, আমি আমি কিনতে আইলে তো আমি
বোম্বাই আছে, গোল্লা আছে, রেড চেকার আছে, গিরিবাজ আছে, সব কিছু মিলানো সতেরোটা কবুতর আছে।
যেকালে কিনছি এই সময় তো পাঁচশো টাকা পিস কিনছি। ওই আপনি কইতেই কিনছি।
আর এই সতেরোটা কবুতর উনি দাম চাচ্ছে পার পিস চারশো টাকা করে, অ্যাভারেজে চারশো টাকা করে দাম চাচ্ছে।
আপনি
আর এই যে পাইকার পাইকার সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই এই সতেরোটা কবুতর পঁয়ত্রিশশো টাকা আর কি দাম বলছে, কিন্তু এখনও দামাদামি চলতেছে।
ঘুরে লেবো
আমরা একটু দেখবো যে কততে সমাধান হয়। এই যে সিদ্দিক ভাই
এক কইতে হোক কিনা।
নিয়ে নিলেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, এক ভাইয়া কবুতর নিচ্ছেন। সবজি রেসার নিলেন, কতটা নিলেন?
জি জি, এক হাজার টাকা এক জোড়া।
এক জোড়া এক হাজার। দাম চাইছিল কত?
দাম স্যার ষোলোশো,
ষোলোশো টাকা দাম চাইছিল। এই নানা বাড়ি থেকে এক জোড়া সবজি রেসার নিলেন। এই যে আমরা একটু সামনে থেকে দেখাবো। আরে বোম্বাই জোড়াটা কত নিচ্ছে ভাইয়া?
ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকা রাখছে আর কি।
ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দাম চাইছিল কত এটা?
দাম ছিল বারোশো,
বারোশো টাকা দাম চাইছে, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিনলেন। আর সবজি জোড়াটা এক হাজার টাকা। কি মনে হচ্ছে সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন?
একটু কমই আছে মোটামুটি, ভালোই।
একটু কমেই পাচ্ছেন।
জি জি।
তো বন্ধুরা বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দাম। তা আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া কবুতর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই সেলিম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। সেলিম ভাই কেমন আছেন? ভাই গিরিবাজ কত করে আজকে? পাঁচশো টাকা জোড়া। আর কালারিং কবুতর কত করে? দুইটা এক হাজার, দুইটা এক আটশো এরকম। কালারিং এর মধ্যে সিরাজিও আছে না? এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর কালারিং কবুতর আছে। কালারিং কবুতর আটশো থেকে এক হাজার টাকার মধ্যে পাবেন। আর গিরিবাজ দিচ্ছেন পাঁচশো টাকা করে। কিন্তু আমাদের দুঃখের বিষয় হচ্ছে সেলিম ভাইয়ের নাম্বার নাই, যদি ওনার থেকে কবুতর কিনতে হয় আপনাদের হাটে আসতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাটে কবুতর বেচা কেনা চলছে, ভাইয়েরা কবুতর নিয়ে আসে। কটা নিয়ে আসেন ভাইয়া? সাতটা। কত কি চাচ্ছেন? পঁয়ত্রিশশো টাকা। এই যে সাতটা কবুতর, এখানে আছে ছয়টা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কবুতর, এখানে ছয়টা আছে। আর এই যে হাতে আছে একটা, এই সাতটা পঁয়ত্রিশশো চাচ্ছে। নাসির মামা কত কইছেন?
আমি কইছি পড়বো দুই হাজার।
দুই হাজার। আগে কি আর একটু কম কইছিলেন?
দুই হাজার হইতো না।
উনি সাতটা এই যে দুই হাজার বলে খাঁচা নিয়ে যাচ্ছেন, তো বুঝতেই পারছেন হাটে কবুতরের দাম কেমন যাচ্ছে। বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।